না, 16টা অঞ্চল নিয়ে বিধানসভা, 300-র উপরে বুথ। কাজেই মানুষের সাথে যোগাযোগ রাখতে হলে ঘুরতে হবে, বিভিন্ন অঞ্চলে ঘুরতে হবে, বিভিন্ন বুথে ঘুরতে হবে। সেই কাজটাই করছি। এবং এটা নতুন না, এটা আমার অনেক দিনের অভ্যেস, করি, চেষ্টা করি মানুষের কাছে পৌঁছানোর।
আচ্ছা, ভেটাগুড়ি, সেই ভেটাগুড়িতে একটা সময় দেখা গিয়েছিল বিজেপির দখলে গ্রাম পঞ্চায়েত ছিল, সেই গ্রাম পঞ্চায়েত এখন আপনাদের দখলে। বিভিন্ন কাজ দেখা যাচ্ছে করা হচ্ছে, রাস্তা থেকে শুরু করে পানীয় জল, সে বিষয়ে কি বলবেন?
বিজেপি যখন ক্ষমতায় ছিল বা যারা ক্ষমতায় ছিল তারা যখন বিজেপিতে ছিল, তারা কাজ করতো না বা তাদের কাজ করতে দেওয়া হতো না। সরকারি কাজ বন্ধ করে দেওয়া হয়েছিল কয়েকটা জায়গায়। আমরা এখন সেখানে আমাদের সংগঠনকে আবার পুরনো জায়গায় ফিরিয়ে নিয়ে আনার পরে সেই কাজগুলো শুরু করা হয়েছে। সেই কাজগুলো হচ্ছে বলেই মনে হচ্ছে যে কাজ হচ্ছে। কাজ বাকি আছে, আরও করতে হবে।
কথা বললাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সঙ্গে দেখতে পাচ্ছেন উনি কিন্তু।